Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব ডিটেলস টার্গেটিং। আমরা কিভাবে আমাদের অ্যাডসের জন্য অডিয়েন্সকে ডিটেল টার্গেটিং করব, এই পরিপূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে আমরা দেখব। তো আমি চলে আসলাম একটা ক্যাম্পেইনের ভিতরে এবং ক্যাম্পেইনের ভিতরে আসার পর আমি সরাসরি চলে আসলাম অডিয়েন্স লেভেলে। তো অডিয়েন্স সেকশনে আমি চলে আসলাম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আর সেটা হচ্ছে ক্রিয়েট নিউ অডিয়েন্স। আমি একটা নতুন অডিয়েন্স ক্রিয়েট করব। তো নতুন অডিয়েন্স ক্রিয়েট করার জন্য আমি এই অপশনটায় চলে আসলাম এবং আসার পর সর্বপ্রথম আমি এখানে দেখতে পাচ্ছি এজ। আমরা আমাদের অডিয়েন্সকে আমাদের এজ দিয়ে আমরা টার্গেটিং করতে পারবি সর্বপ্রথমে। তো আমরা কি করতে পারি, এই যে এজ এই কথাটা লেখা, এর পাশে যে এডিট বাটনটা, এডিট বাটনে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমরা এখানে ইচ্ছামতো আমাদের অ্যাডসটা কোন এজের মানুষদেরকে আমরা দেখাতে চাই আমরা কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি। তো এইভাবে আমরা আমাদের অ্যাডসের জন্য আমাদের যে অডিয়েন্সগুলি হয়ে থাকবে সেই অডিয়েন্সের বয়স কীরকম হতে পারে, তো আমরা এখানে বয়সটা সিলেক্ট করে দিতে পারি। যেমন আমার অ্যাডসের জন্য আমার যদি একটা অ্যাডস হয়ে থাকে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো আমরা কি করতে পারি, এখানে বাচ্চাদের যে আমাদের যে প্রোডাক্টটা থাকবে সেই প্রোডাক্টটা আসলে কত বছর ছেলে মেয়েদের জন্য উপযুক্ত, আমরা সেই এজটাই কিন্তু আমরা এখানে সিলেক্ট করে দেব। ওকে, তারপর আমরা যদি নিচে চলে আসি, আমরা এখানে জেন্ডার নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমাদের যে একটা প্রোডাক্টের জন্য আমরা অ্যাড রান করব, তো সেই প্রোডাক্টটা কি ছেলেদের না মেয়েদের অথবা উভয়ের, তো আমরা যদি এই বিষয়টা সিলেক্ট করতে চাই সেমভাবে আমরা এডিট অপশনে ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি জেন্ডার ওয়াল অথবা ম্যান ওম্যান, আমরা এই অপশনগুলি দেখতে পাচ্ছি। তো আমরা কি করতে পারি, আমাদের এই অপশনটা ব্ল্যাঙ্ক অবস্থায় দেখাচ্ছে, আমরা আমাদের এখানে আমাদের যেই বয়সটা সেই বয়সটাকে আমাদের একটু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পর হচ্ছে আমরা এই অপশনগুলি পেয়ে যাব। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি জেন্ডারের যেই অপশনটা, আমাদের যদি ম্যান অথবা ওমেন দুজনের জন্যই যদি আমাদের এই প্রোডাক্টটা হয়ে থাকে বা আমরা ম্যান অথবা উইমেন দুজনকেই আমরা দেখাতে চাই আমাদের অ্যাডসটা, সেক্ষেত্রে আমরা এখানে দুটোটাই সিলেক্ট অবস্থায় রাখতে পারি অথবা আমরা চাইলে স্পেসিফিকভাবে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারি।
তো এরপর আমরা যদি চলে আসি নিচে, নিচে আসার পর আমরা এখানে অ্যাডভান্টেজ ডিটেল টার্গেটিং, তো ডিটেল টার্গেটিংয়ে আমরা চাইলে ম্যানুয়ালি আমরা এখান থেকে ডিটেল টার্গেটিং করতে পারি। একটা হচ্ছে ডেমোগ্রাফিক্স দিয়ে, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার দিয়ে। তো আমরা যদি এখানে ব্রাউজ নামের একটা অপশনে, এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ডেমোগ্রাফি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের জন্য আলাদা আলাদাভাবে তিনটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা যদি আমাদের অডিয়েন্সকে প্রথমেই ডেমোগ্রাফি দিয়ে টার্গেটিং করতে চাই, তো আমরা কি করব, জাস্ট ডেমোগ্রাফির পাশে যে ড্রপডাউন বাটনটা, এই বাটনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডেমোগ্রাফিকের ভিতরে দেখেন অনেকগুলো অপশন চলে আসলো। এখানে আমরা দেখতে পাচ্ছি education, financial, life event, parents, relationship, work. তো এই যে ছয়টা বিষয়, এই ছয়টা বিষয় দিয়ে আমরা ডেমোগ্রাফিক্সের ভিতরে এই ছয়টা বিষয় দিয়ে আমরা আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করতে পারি। যেমন এডুকেশনে যদি আমি চলে যাই, এডুকেশনের ভিতরে কিন্তু সেমভাবে আলাদা আলাদা অপশন হয়ে থাকে। তো আমি যদি এডুকেশনে চলে যাই তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি education level, field of study, school, undergrad years. তো এই অপশনগুলি দ্বারা আমরা আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করতে পারি। এবং সেমভাবে যদি ফিনান্সিয়ালে আমরা যাই, তো ফিনান্সিয়াল গেলে আমরা এখানে ইনকাম লেভেল পেয়ে যাচ্ছি। আমরা চাইলে আমাদের যে অডিয়েন্সকে আমরা টার্গেট করব সেই অডিয়েন্সের ইনকাম লেভেলটা আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এবং লাইফ ইভেন্ট, তো লাইফ ইভেন্টস দিয়ে আমরা চাইলে আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করতে পারি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যানিভার্সারি, অ্যাওয়ে ফ্রম ফ্যামিলি, যারা ফ্যামিলি থেকে দূরে আছে তাদেরকে অ্যাড দেখাতে চাই, নাকি অ্যাওয়ে ফ্রম হোম টাউন, যারা হচ্ছে তাদের হোম টাউন থেকে দূরে তাদেরকে দেখাতে চাই। আমরা চাইলে বার্থডে এবং ফ্রেন্ডস অফ এগুলি দিয়ে আমরা আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করতে পারি। New job, relationship, newly engaged, newly wed, 1 year। তো এইভাবে এই পরিপূর্ণ বিষয়গুলি হচ্ছে একটা ভিডিওতে কভার করা সম্ভব না। তো আপনারা হচ্ছে এই বিষয়গুলি আপনারা দেখবেন, পড়বেন, তাহলে কিন্তু আপনাদের অনেক ধরনের আইডিয়া চলে আসবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা এভাবে প্রত্যেকটা বিষয় দেখবেন এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা কিছু সময় নিয়ে আপনারা এই বিষয়গুলি এভাবে দেখবেন। সেমভাবে আমরা যদি ইন্টারেস্টে চলে আসি, তো আমরা যে এখানে অডিয়েন্সটা সিলেক্ট করে দিলাম, এখানে আমরা অল অডিয়েন্স সিলেক্ট করে দিলাম এবং এজ হচ্ছে 20 থেকে 50-এর ভিতরে এই অডিয়েন্সের কি কি ইন্টারেস্ট থাকতে পারে। তো আমরা তো আমাদের অ্যাডসের জন্য একটা বায়ার্স পার্সোনা কিভাবে তৈরি করব, তো এই বিষয়টা তো আমরা আগের ভিডিওতে কভার করেছি। তো আমাদের যদি একটা বায়ার্স পার্সোনা যদি আমাদের রেডি থাকে তাহলে কিন্তু আমরা জাস্ট এখানে এসে আমরা কিন্তু কয়েক মিনিটের ভিতরেই এটাকে আমরা সিলেক্ট করে দিতে পারি। আর আমরা যারা বায়ার্স পার্সোনা তৈরি করি নাই, তো সেক্ষেত্রে আমরা এখানে আসব, এখানে এসে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এভাবে ঘুরে ঘুরে প্রত্যেকটা বিষয় আমরা দেখব। তো এখান থেকে অবশ্যই আমরা এভাবে যদি প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এভাবে ঘুরে ঘুরে দেখি, তো এখান থেকে আমরা অবশ্যই নতুন কিছু আইডিয়া পেয়ে যাব। তো সেমভাবে আমি যদি আবারও আমাদের এই অ্যাডসের জন্য আমরা যে একটা এজ তৈরি করে দিলাম এবং ম্যান ওমেন দুটোটাই সিলেক্ট করে দিলাম, তাদেরকে যদি আমরা তাদের বিহেভিয়ার দ্বারা যদি আমরা টার্গেটিং করতে চাই, তো সেমভাবে আমরা ব্রাউজে চলে আসব এবং ব্রাউজে আসার পর আমরা সেমভাবে বিহেভিয়ারে ক্লিক করব। তো বিহেভিয়ার্সে ক্লিক করার পর সেমভাবে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা অপশনের ভিতরেই কিন্তু আরও অপশন দেয়া আছে। তো আমরা চাইলে এভাবে প্রত্যেকটা বিষয়কে এভাবে ঘুরে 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 আমরা প্রত্যেকটা বিষয় দেখব এবং প্রত্যেকটা বিষয় দেখার পর আমরা হচ্ছে আমাদের অ্যাডসের জন্য পারফেক্ট একটা টার্গেটিং করব। এবং আমরা যদি চাই আমরা প্রত্যেকটা বিষয় ঘোরাঘুরি করব না এবং দেখব না, আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা এখানে সার্চ করার মাধ্যমে কিন্তু আমরা এই বিষয়গুলিকে খুঁজে বের করে ফেলতে পারি। যেমন এক্সাম্পল হিসাবে আমি যদি ডিজিটাল মার্কেটিংয়ের জন্য একটা অ্যাড রান করি, তো সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট, বিহেভিয়ার কোনগুলি পড়ে, তো এগুলি যদি আমার জানা না থাকে তাহলে আমি জাস্ট কি করতে পারি, এখানে এসে জাস্ট সার্চ করতে পারি। আমি যদি এখানে সার্চ করি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যতগুলি ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু এখানে চলে আসলো। তো এখানে প্রথম যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, মার্কেটিংয়ের ভিতরে এখানে এই যে আমাদের ডিজিটাল মার্কেটিং একটা মার্কেটিংয়ের ভিতরে একটা চলে আসলো। তো এটা কিসের ভিতরে চলে আসলো, সেটা হচ্ছে একটা ইন্টারেস্টের ভিতরে। তো আমরা যদি আমাদের অ্যাডসের জন্য কোনো একটা অডিয়েন্স টার্গেটিং করতে চাই, তাদের ইন্টারেস্ট থাকবে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে। তো আমরা চাইলে এই ইন্টারেস্টটাকে এভাবে সিলেক্ট করে দিতে পারি। তো আপনারা অবশ্যই আপনাদের প্রোডাক্ট অথবা আপনারা যেই বিজনেসের জন্য আপনারা অ্যাডস রান করবেন, তো সেই বিজনেসের সার্ভিস অথবা প্রোডাক্ট রিলেটেড এরকম যেই কিওয়ার্ডগুলি থাকবে সেই কিওয়ার্ডগুলি লিখে কিন্তু আপনারা সহজেই খুঁজে বের করে ফেলতে পারবেন। তো এখন পরবর্তীতে আমরা যদি চলে আসি, এখানে আমরা তো ইন্টারেস্টে দেখলাম এবং আরেকটা আমরা দেখতে পাচ্ছি মার্কেটিং ডিজিটাল, এটাও ইন্টারেস্টে, এবং ডিজিটাল অ্যাক্টিভিটিস, সেটা হচ্ছে বিহেভিয়ার্সের ভিতরে। বিহেভিয়ার্স যাদের আচার আচরণ ডিজিটাল অ্যাক্টিভিটিসের সাথে মিল খায়, আমরা যদি তাদেরকে অ্যাডসটা দেখাতে চাই তাহলে আমরা কি করতে পারি, জাস্ট এখানে ক্লিক করতে পারি।
তো সেমভাবে আমরা এখান থেকে ডেমোগ্রাফিক এই বিষয়গুলিকেও আমরা খুঁজে বের করতে পারি ডিজিটাল যে অ্যাক্টিভিটি অথবা ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে যদি আমরা এক্সাম্পল হিসেবে ধরে নেই। তো এখানে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, যেমন ডিজিটাল মার্কেটিং, সেটা মার্কেটিংয়ের ভিতরে এবং ইন্টারেস্টের ভিতরে। তো এখানে সাইজ নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অডিয়েন্স সাইজ। তো এই যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজটা হচ্ছে এই ডিজিটাল মার্কেটিং যারা ইন্টারেস্ট রাখে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে, এই যে একটা অডিয়েন্স সাইজ, এই একটা অডিয়েন্স কিন্তু ফেসবুকের কাছে অলরেডি আছে। আমরা যদি ডিজিটাল মার্কেটিং যারা ইন্টারেস্ট রাখে তাদের কাছে যদি আমরা আমাদের অ্যাডসটা দেখাতে চাই, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের কাছে এতগুলি ইউজার অলরেডি আছে। তো আমরা চাইলে এতগুলি ইউজারকে আমরা আমাদের অ্যাডসটাকে দেখাতে পারি যারা কিনা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ইন্টারেস্ট রাখে। তো আমরা চাইলে সেমভাবে আরও আমাদের যেই কিওয়ার্ডগুলি থাকবে, আইডিয়াগুলি থাকবে বা আমাদের যেই বায়ার্স পার্সোনাগুলি থাকবে, এগুলি দিয়ে আমরা সহজেই সার্চ করে করে আমরা এই যে বিহেভিয়ার, ডেমোগ্রাফিক এবং ইন্টারেস্ট এই বিষয়গুলি আমরা খুঁজে বের করতে পারি। অথবা আমাদের যদি অনেক সময় থেকে থাকে তাহলে আমরা ব্রাউজে গিয়ে আমরা সেমভাবে আমরা খুঁজে বের করতে পারি। তো এই হচ্ছে আমাদের ডিটেলস টার্গেটিংয়ের একটা পরিপূর্ণ গাইড। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।